Assalamualaikum. Moulvibazar থেকে আপনাদের সাথে আছি লুনা চৌধুরী। Amarpasheami চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স বন্ধুরা, নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যা যা শেয়ার করব তা তো দেখবেনই, তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, ভিডিওটি কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকেই বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মনে একটু স্থান পেয়ে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সেই সাথে আমার ভিডিওতে একটি লাইক তো অবশ্যই দিবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করবেন আশা করছি। তো বন্ধুরা, দেখতে থাকুন তাহলে আমার আজকের ভিডিও। এখানে হচ্ছে আমি টুকটাক কিছু কেনাকাটা করেছিলাম, আলু, চিনি, ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি বন্ধুরা। এই যে দেখেন, আমি একটি কড়াইতে মাছের ডিম ভাজি করব, সেটা আপনাদের সাথে ক্যামেরা ধারণ করেছি আমি। তো বন্ধুরা, আমি আমার মতো করে ডিম ভাজিটা করে নিচ্ছি খুবই সিম্পলভাবে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, লবণ, কাঁচা মরিচ কুচি, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, এগুলো সব কিছু দিয়ে ধনিয়া গুঁড়ো একটু দিয়েছি, তারপর গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ, সব কিছু দেওয়ার পর আমি একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর তো দেখেছেনই সবাই যে আমি ডিমগুলাকে আজকে হাতে না মেখে সরাসরি একদম দিয়ে দিয়েছি মশলাটার মধ্যে। তারপর ভালোভাবে চামচ দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, মাছের ডিমে সাধারণত তেলের বেশি প্রয়োজন হয়, কিন্তু আমি সে অনুযায়ী তেলটা একটু কমই দিয়েছি, যেহেতু আমরা তেলটা বর্তমানে খুবই কম খাই। তো জানেন তো কেন, সেটা আর আজকে আর বিশ্লেষণ করে বলতেছি না। তো বন্ধুরা, এই হচ্ছিল আমার দুপুরের মাছের ডিম ভাজি। মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদেরকে সবাইকে বলছি, যেই বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এখন হচ্ছে আমি রান্না করব চাল কুমড়া দিয়ে মাছ, তো সেটাই এখন আপনারা দেখবেন। আমি মশলা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে যেটা হয় যে তেলটা ছিটকে পড়ে না, অনেক সময় ছিটকে পড়ার একটা ভয় থাকে, সেজন্য আমি অনেক সময় তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিই। তারপর লবণটাকে চামচ দিয়ে ভালোভাবে একটু গলিয়ে নেই, যাতে করে মশলাটাও তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায় এবং তেলটা ছিটকে না পড়ে। তো বন্ধুরা, পেঁয়াজ রসুন একটু লাল হওয়ার পর আমি সব কিছু অন্য যে মশলা লাগবে, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, এগুলোও আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অল্প তেলেই রান্না করছি সব কিছু। তো এখন হচ্ছে আমি সব মশলা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, তারপর অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানির মধ্যে মশলাটাকে আমি আরও একটু কষিয়ে নেব। মশলাটা আপনি যত ভালো করে কষাবেন তরকারির স্বাদটা অনেক বেশি আসে, তো তার কারণেই মশলাটাকে আমি একটু বেশি করে ভেজে নেই। তো বন্ধুরা, এখন হচ্ছে এই মশলাতে আমি আগে আমার মাছগুলোকে একটু কষিয়ে নেব মশলার মধ্যে। তারপর আমি যেটা করব তা হচ্ছে মাছগুলোকে মশলা থেকে আমি উঠিয়ে নেব। এরপর ওই মশলাতেই আমি সবজিটাকে আবার মশলার মধ্যে কষিয়ে নেব, মানে সবজিটাকে সেদ্ধ করে নেব মশলার মধ্যে। তো আমি ইচ্ছে করে তাড়াহুড়ার জন্য মাছটাকে আলাদাভাবে বসাইনি, কষানোর চেষ্টা করিনি। একই মশলাতে আমি দুটি কাজ করে নিচ্ছি যাতে করে আমার রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি সবজিটা দিয়ে চাল কুমড়াগুলো কাটাগুলো দিয়ে আমি ভালোভাবে এই মশলার মধ্যে সেদ্ধ করে নেব। একদম শেষ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে তারপর মশলার মধ্যে সবজি এবং মাছ একটু সময় রান্না করে নেব। তো বন্ধুরা, এই হচ্ছিল আমার মাছ যেগুলো আমি তুলে নিয়েছিলাম মশলা থেকে। এখন আবার আমার তরকারিটা প্রায় রান্না হয়ে এসেছে, একটু বাকি। তো আমি মাছগুলো দিয়ে কিছু সময় এভাবে পানির মধ্যে ঝুলের মধ্যে ঢুকিয়ে দিয়ে একটু সময় রান্না করব ঢাকনা দিয়ে ঢেকে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। আর এখানে হচ্ছে আমার গাছের শাক, ওই শাক দিয়ে আমি একটা বড়া বানাবো। আপনারা দেখেন মাঝে মধ্যেই আমি আমার গাছ থেকে কিছু পাতা এনে, অল্প কিছু পাতা হয়, সেই পাতাগুলো আমার ফেলে দিতে ভালো লাগে না। আমার খুবই শখের গাছ, যদিও বলার মতো বা দেখানোর মতো আসলে কিছুই না, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি কিছু। তো এই জন্য আমি ভালোবেসেই এই শাকগুলোকে নষ্ট না করে কিছু একটা করার চেষ্টা করি, অনেক বেশি ভালো লাগে আমার। তো আমি এখন এই শাক দিয়ে আমি বড়া বানাবো। আর বড়ার মধ্যে আমি মসুরি ডাল বাটা, তারপর হচ্ছে চালের গুঁড়ো দেই অন্য সময়, কিন্তু আজকে আমি চালের গুঁড়ো না দিয়ে সুজি ব্যবহার করব।
আমি জানি না আপনারা জানেন কিনা যে সুজি দিলেও অনেক বেশি ভালো হয় বড়াটা, অনেক সুন্দর মুচমুচে হয়। তো আজকে চাচ্ছি এই কারণে সুজি দিয়ে দিব। আর এখানে আমি ব্যবহার করব, দেখবেনই সবাই, নুডলসের মশলা, হলুদ গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়ো, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো, সব কিছু দিয়ে আমি বড়াটা বানাবো। আর এই হচ্ছে আমার শাক। এই শাকগুলোকে এখন আমি কেটে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর কেটে নিয়েছি বন্ধুরা। আর এখন হচ্ছে এই যে মসুরি ডাল, এটা কিন্তু আমি বেটে নেব, তো আপনাদেরকে দেখালাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি কাটা রেখেছি, তার মধ্যে আমি কিছু মশলা অ্যাড করেছি। একটু আগে আপনাদেরকে আমি বলে দিয়েছি যে আমি কি কি এখানে ব্যবহার করব। তো তারপর আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলতে পারি, আমি হলুদ, নুডলসের মশলা, তারপর হচ্ছে একটু লাল মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে লবণ পরিমাণ মতো, পেঁয়াজ কুচি, সব কিছু রেখেছি এখানে ব্যবহার করার জন্য। আর এখানে আছে আমার মসুর ডালটা বাটা হয়ে গেছে, তো এটাও দিয়ে দিব। আর পাশে আছে কিছুটা সুজি পরিমাণ অনুযায়ী। তো সব কিছু দিয়ে আমি বড়াটা প্রস্তুত করে নিচ্ছি। সবাই সাথেই আছেন আশা করছি। অবশ্য আমি জানি না যে আমার কোন বন্ধু এখন পর্যন্ত আছেন, অনেকেই হয়তো চলে গেছেন। খুবই কষ্ট লাগে যখন মনে হয় আপনারা চলে গেছেন। তবে যারা আছেন, আমি অনেক ভাগ্যবান যে আমার সাথে দুই চারজন হলেও আছেন এখনও। আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, মাঝে মধ্যে যা হয় আমি খুব দ্রুত দু একটা কথা বলে নেই। মাঝে মধ্যে হয় কি, অনেকে দেখেছি আমি কিছু কথা বলি, সব ইউটিউবাররাই এই কথাগুলা বলেন, অনেক সময় অনেক কথাই বলেন, এই কথাগুলো খারাপ না। তো আমার মনে যা আসে আমি সেটা বলার চেষ্টা করি মাঝে মধ্যে। আমার মনে হয় অনেক আপুরা আছেন, অনেকেই আছেন, আবার অনেকে না। সবার কথা বলবো না, সবাইকে আমি কাউকে ছোটো করছি না বা কারো কারো উপরে রাগও করছি না, কিন্তু ভালো লাগতো যে আপনারা কিন্তু ভিডিওটা পাওয়ার সাথে সাথে নোটিফিকেশন কিন্তু মোটামুটি সব আপুদের কাছে চলে যায়, অন্তত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবসময়, অল্প কিছু আপুরা। তো আপুরা হচ্ছে দেখা যায় অনেক সময়ই আসেন না। তো আমি যখন আপুদের ভিডিও দেখি, দেখার পরে কেউ কেউ আসেন, তো এটা আমার জন্য দুঃখজনক, কারণ আমি একটু অন্য রকম বিজি থাকি। আপনারা হয়তো বলবেন যে আপনারাও বিজি আছেন, আমি একা বিজি না, এটা বলবেন। আমি জানি অবশ্যই আপনারা বিজি আছেন, কিন্তু আমার ব্যস্ততা একটু অন্যরকম। কিছু কিছু কাজ আছে যেগুলা সবার করতে হয় না, কিন্তু আমার করতে হয়, যার কারণে আমি সাথে সাথেই ভিডিও দেখতে পারি না, অনেক সময় একটু লেট হয়ে যায়। তাই বলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে গেলে আপনারা অবশ্যই আমার ভিডিওটা আমার অপেক্ষা না করে দেখে ফেলতে পারেন। আর যারা আমার সাথে থাকেন, amarpasheami সাথে থাকেন, আমি কিন্তু চেষ্টা করি সবার ভিডিওটা দেখার।
তো বন্ধুরা, আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। অনেক কথা আমি বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না। যদি ভালোবাসেন আমাকে, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আমরা যেন কারোর প্রতি কোনো আশা করে কাউকে কমেন্ট করি না, কারো পাশে থাকি না, আমরা যেন ভালোবেসে নিঃস্বার্থভাবে থাকি। তো আবারও দেখা হবে, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে এভাবেই, যদি আমি সুস্থ থাকি ইনশাআল্লাহ। সেই পর্যন্ত দোয়া রাখছি, সবাই সবার ফ্যামিলি নিয়ে অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।